প্রতিটা দিন বিভিন্ন ধরনের প্রশ্নকে নিয়ে আলোচনা করা হয়। আলাদা আলাদা বিষয়ের প্রশ্ন ও উত্তর নিয়ে প্রতিটা দিন আলোচনা করা হয় আমাদের এই চ্যানেলে। নিত্য নতুন জানা অজানা প্রশ্নকে নিয়ে আলোচনা করা হয়। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প কোনটিকে বলা হয়? উত্তরটি হলো তাঁত শিল্পকে বলা হয় পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প। উত্তরটি হলো তাঁত শিল্পকে বলা হয় পশ্চিমবঙ্গের প্রধান কুটির শিল্প। নেক্সট প্রশ্ন, কে অ্যাংলো কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী অ্যাংলো কলেজকে প্রতিষ্ঠা করেছিলেন। উত্তরটি হলো দয়ানন্দ সরস্বতী। নেক্সট প্রশ্ন, বাংলার প্রথম মুদ্রণখানা কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো হুগলি জেলায় বাংলার প্রথম মুদ্রণখানাটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো হুগলি জেলায় বাংলার প্রথম মুদ্রণখানাটি অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইকোলজি কী সংক্রান্ত বিদ্যাকে বলা হয়? উত্তরটি হলো পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে ইকোলজি বলা হয়ে থাকে। উত্তরটি হলো পরিবেশ সংক্রান্ত বিদ্যাকে ইকোলজি বলা হয়। নেক্সট প্রশ্ন, হরপ্পা সভ্যতার লোকেদের জীবিকা কী ছিল? উত্তরটি হলো কৃষিকাজ ছিল হরপ্পা সভ্যতার লোকেদের জীবিকা। উত্তরটি হলো কৃষিকাজ ছিল হরপ্পা সভ্যতার লোকেদের জীবিকা। নেক্সট প্রশ্ন, ভারতের টাকার নোটে কে সই করে থাকেন? উত্তরটি হলো ভারতের অর্থ সচিব 1 টাকার নোটে সই, এই 10 টাকার নোটে সই করে থাকেন। উত্তরটি হলো ভারতের অর্থ সচিব 10 টাকার নোটে সই করে থাকে। নেক্সট প্রশ্ন হলো ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়েছে? উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়ে থাকে। উত্তরটি হলো সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। নেক্সট প্রশ্ন, কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটি হলো নর্মদা নদীর তীরে নিজাম সাগর অবস্থিত। নেক্সট প্রশ্ন, এয়ার লাইন কত সালে চালু করা হয়? উত্তরটি হলো 1932 সালে এয়ারলাইনকে চালু করা হয়ে থাকে। উত্তরটি হলো 1932 সালে এয়ারলাইনকে চালু করা হয়। নেক্সট প্রশ্ন, ভারতের টাকার নিকাশি কে তৈরি করেন? উত্তরটি হলো পিঙ্গালি ভেঙ্কাইয়া ভারতের জাতীয় পতাকার নকশাকে তৈরি করে থাকেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.